জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মিম্মাজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রুতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সোমান আল্লাহ বলেন আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা উলকিয়া ফি হাফ উজুন সাল হুম ফজান তুহা আলম ইয়া থিকুম নদীর সোহানাল পড়ে আলম ইয়া থিকুম কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনবী নাজির হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পরিচয় করলেন বিশ্বনবী বলেন নারুকুম হাযিহিল্লাতি ইউকিদু ইবনু আদম জুযউন মিন জুজ জুযআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুজ উন মিনসাবে না জুজ আন মিন হাররি জাহান্নাম জাহান নামের আগুন আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি জাহান নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আগুন নারুল্লাহ আল্লাহ আল্লাতি আগুন আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এ পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে না মুকাদা আহিল মোকদা আল্লাতি তপতলে একটু আলাল আফ ইদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাতে আমরা একা যাবো না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুই বলেন ইন্না আহওয়ানা আহলি নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদমাইহি জামরাজান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের হালকা আজাব ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমার আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা না সব সবসময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আমলাহাম্ম ইনস আলু কাল জান্নাত ওয়া আউদুবিক্যা মিনান্না আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রাবান আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামী ওকিনা আদা বান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্ব নবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিলা ফিল হাসানা ও কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্ব ওই যে ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহত আল্লাহ নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্বের অন্য আপনারে আমি সুসংবাদদাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলম্হ হিবি আপনারে আমি দা আই আল্লাহ বানালাম সুবান আল্লাহ